হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি মাছের রেসিপি নিয়ে। তো আমি বাসায় কিভাবে এই মাছের তরকারিটা রান্না করি সেটা শেয়ার করছি। আজকে আমি তেলাপিয়া মাছটা রান্না করব পটল দিয়ে আর পেঁয়াজের পেস্ট, তার সাথে একটু আদা আর দু চার কোয়া রসুন আর একটু বাদাম দিয়ে পেস্ট করে নিব। খুব ঘরে থাকা উপকরণ দিয়েই এভাবে এই রেসিপিটা করা যায়। তো খুব মজার আর লোভনীয় হয়েছিল, টেস্টি হয়েছিল এই তরকারিটা। আর ছোট বড় সকলেই এই তরকারি দিয়ে দু প্লেট গরম ভাত খেয়ে নিতে পারবেন। তো চলুন কিভাবে এই রেসিপি তৈরি করি। এখানে আমি তেলাপিয়া মাছটা লবণ দিয়ে মেখে নিয়েছি, কয়েক পিস মাথা আর চাক নিয়েছি। আর এখানে পটলটা ভালো করে কেটে দুভাগ করে নিয়েছি। আর এখানে পেস্টটা তৈরি করে নিয়েছি। এখন চুলাতে চলে যাব, মাছগুলো ভেজে নিচ্ছি। তো এখানে মশলা আর লবণ দিয়ে মাছগুলো মেখে নিয়ে এখন ভেজে নিচ্ছি। তো সবগুলো মাছই আমি এক এক করে ভেজে নেব। আর আপনারা চাইলে এখানে মাছগুলা নাও ভেজে নিতে পারেন, একটু হালকা মশলা আর লবণ দিয়ে রেস্টে রেখে নিতে পারেন এক ঘন্টা। তারপরে আলতো আলতো করে এই মাছটা রান্না করতে পারেন। কিন্তু আমি একটু ভেজে নিলাম, যেহেতু আমার বাসায় কেউ ভাজা ছাড়া মাছ খায় না, তার জন্য। তো একটু পেঁয়াজ কুচি দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। তারপরে দুটা তেজপাতা দিলাম। আর এখন যে পেস্টগুলা বানিয়েছিলাম সেই পেস্টগুলা পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজা করছি। আর এখন দিয়ে দেবো শুকনা মশলাগুলো, যেমন ধনিয়া, শুকনা মরিচ আর হলুদ। তো সেগুলো মশলা দিয়ে এখন নেড়ে চেড়ে কষিয়ে নেব। দিয়ে দেব অল্প পরিমাণ পানি। পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো দেখুন কত সুন্দর কালার আসছে মাশাআল্লাহ। এখন দিয়ে দিব পটলগুলো। তার আগে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে কাঁচামরিচগুলো হাফ করে ফালি করে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তো পটলগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু পটলগুলা আমি দুভাগ করে কেটে নিয়েছি, আর এমনি তো পটল অনেক আগেই হয়ে যায়, তার জন্য অল্প পরিমাণ কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলা। ভাজা মাছগুলো এখন মশলার সাথে কষিয়ে দিয়ে দেব ঝোল।
তো ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা দিয়ে নেড়ে চেড়ে এখন ঢেকে নেব। তো বলকটা চলে আসছে, এখন ঢাকনা তুলে নেড়ে নিচ্ছি। আর এভাবে মাঝে মধ্যে দুবার নেড়ে চেড়ে ঢাকনা খুলে নিতে হবে। তো লবণটা চেক করে নিচ্ছি, দেখলাম যে লবণ আর একটু লাগবে। যে কোনো খাবারে লবণটা অবশ্যই চেক করে খেতে হয়, বেশি হলে খাওয়া যায় না, কম হলে ও খাওয়া যায় না, পারফেক্টভাবেই খেতে হবে। তো রান্নাটা হয়ে গেছে। ভাজা জিরের গুঁড়ো দিয়ে আমি রান্নাটা শেষ করে নিলাম। তো রান্নাটা কেমন হয়েছে? খুব লোভনীয় হয়েছে, তাই না? যে কেউ ঘরে এভাবে রান্না করে নিতে পারেন। অনেকে তেলাপিয়া মাছটা খেতে চান না, তো এভাবে রান্না করলে খুব মজা করে খেতে পারবেন ভাত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।